তোমাদের সাথে কথা বলবো, খুব দ্রুত আসো, আল্লাহর হুকুমে আসো। এরকম ক্ষতি করার জন্য আল্লাহর হুকুমের রোগের চোখে কথা বলবো, আসো। খুব ভালোভাবে খেয়াল করবেন, আমরা দেখবো যে কোনো জিন, জাদু, কোনো মানুষের ক্ষতি, বদনজর, কোনো অদৃশ্য শক্তি আপনার কোনো ক্ষতি করে কিনা। আল্লাহর হুকুমে থাকলে আমরা তাদেরকে ধরবো এবং আল্লাহর কোরআনের সাহায্যে আমরা ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। ঠিক আছে? উঠানটা ভাসছে না চোখে? আল্লাহর হুকুমে ভাসছে?
হুম।
কথা বলতে হবে, জোরে কথা বলেন। হ্যাঁ, চোখে আপনি বোঝেন বা না বোঝেন, আমি আপনাকে অন্যদিকে বোঝাচ্ছি।
তো এভাবে কিছু।
আপনি উঠানটা ভাসছে চোখে আল্লাহর হুকুমে?
হুম।
হুম, হ্যাঁ, পুরোটা জায়গা খোঁজেন, সাপ, বিচ্ছু, ইঁদুর, মাকড়, পোকা, বানর, বিড়াল, কোনো মানুষের ছায়া, কোনো মানুষের ছবি, জোনাকি পোকা, তেলা পোকা, পিপিলিকা, এই জাতীয় যা আছে কিছু লাগলে আমাকে বলবেন যে ওই জায়গায় ওইটা আছে।
মনে মনে খোঁজ, কিছু চোখে ভাসে কিনা। মনে মনে কর,
উঠানে কিছু আছে? কিছু পাইছেন?
দেখি না তো।
উঠান খোঁজা শেষ হয়েছে?
মানে আমার চোখেও তো উঠান ভাসে না, মানে আমি এভাবে ভাবতাছি, কিন্তু আমি তো দেখি না।
ভাবেন, ভাবতে ভাবতে চোখে ভাসবে তো আপনার।
না, আমি তো দেখি না, উঠান তো আমি দেখতেছি না।
আপনি খেয়াল করেন, আপনি খেয়াল করেন, তাহলে আপনি খেয়াল করেন নাই। এমন কোনো কারামত বিদ্যা নেই যে আপনাকে আমি ফু দিয়ে আপনি দেখাবো, এরকম না।
মানে উঠান তো।
কিন্তু আপনার খেয়াল করলে ওখানে কিছু থাকলে ওদেরকে আমি ধরবো আল্লাহর হুকুমে। কথা বলছেন? এতটুকু আপনার কাজ। এতটুকু কার কাজ? এতটুকু হচ্ছে আপনার কাজ।
কল্পনা কর, কল্পনা করে দেখ, আল্লাহ তোর বাসায় দেখ, বোঝার চেষ্টা কর।
হুম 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 বাইরে বসতে হবে না, বাইরে একটু বসো।
বাইরে বসো, বাইরে বসো।
এই লোক অন্য নতুন। হুম,
স্যার।
পাইছেন কিছু? আচ্ছা, আপনি যে রুমে থাকেন সে রুমে খাটের উপরে
হুম। হুম।
আমার তো কিছু মনে হয় না।
হ্যাঁ,
আমার তো কিছু মনে হয় না, বিড়ালের কথাই মনে হয়, মানে মনে আসে আর কি।
কোথায় আছে এটা?
এটা মানে বাড়িতে তো দেখি।
না, এইটা ওইটা ওইটা না, আপনাদের বাসায় বিড়াল থাকতে পারে না, এটা স্বাভাবিক, এটা ওইটা না,
না মানে হ্যাঁ।
এমনি কিছু চোখে ভাসেনি দেখছ নাকি কল্পনা আহে?
এটা করেন। হ্যাঁ, খাটের উপরে কি দেখেন তো?
কিছু আসেনি দেখ।
আফসা আফসা।
দেখি।
খাটের নিচে, ওয়াশরুমে।
বাথরুমে যেতে
পেটে বাচ্চাটা আসলে এরকম হয়, তাই না? এর আগে পরে এমন হয় না, তাই তো?
এর আগে মানে এই মানে যে তাবিজটা নষ্ট হয়েছে বললাম না, সেটাই ছিল।
হুম। না মানে বাচ্চা আসলেই সমস্যাটা হয়।
তখন হ্যাঁ, মানে তখনই এই তাবিজটা নিয়েছিলাম আর কি।
মানে বাচ্চা, আপনার কথা বোঝেন না আমার।
তো তখনই, হ্যাঁ তখনই দেখছি।
তাবিজ তো নিচ্ছেন, তাবিজ টাবিজ দিয়ে কি হবে? তাবিজ দিয়ে কি আপনি,
মানে হ্যাঁ তখনই দেখছি
উনি বলছে যে
আপনি আমার কথা বোঝেন
খারাপ,
বাচ্চাটা প্রথম দেখছে এটা বলছে।
নাই। আমার কথা হচ্ছে বাচ্চা আসলেই এই প্রবলেমগুলো আপনার হয়, এছাড়া হয় না, তাই তো?
মানে থাকতেই দেখছি। হ্যাঁ হ্যাঁ, না এর আগে এসব দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এমনি তো আমি কিছু দেখিনি।
আচ্ছা, ওয়াশরুমে পান নাই, সোজা আপনি আপনার বাবার বাসায় খেয়াল করেন।
হুম। একবার মনে হয় আমি একবার একটা আবছা দেখছিলাম এখানে মনে হয়।
কোথায় এখন?
এখন না, মানে আসছি।
আরে ওইটা না, আমি এখন কি হচ্ছে এটা বলেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন
এখন কিছু দেখছ?
মানে না এখন এই অবস্থা দেখি নাই।
এখন দেখছেন আফসা? এখনের কথা বলেন, এখনের এখনের।
না
আগে 2 বছর আগে, 5 বছর আগে,
এখন কি দেখছ?
না 2 বছর আগে না, মানে যে পরশু।
আর 1 মাস আগে, কালকে যদি দেখেন এটা বলা যাবে না। এখন কি দেখেন এটা বলেন।
হুম।
এখন দেখ তো চোখে কিছু ভাসেনি। বাবা।
<chuckles> আমার শুধু একটা মনে হয় যে বিড়াল,
কোথায়
মানে এটাই মনে হয়
কোথায় বলবেন তো?
তোর সামনে পড়ছে এটা কইতে গেছে।
সামনে পড়ে, মানে চাইয়া থাকে।
কোথায় এটা? কোন জায়গায়, কোন জায়গায় খেয়াল করার পরে?
এখানেও আমাদের ওই বাড়িতে
এখন খেয়াল করছেন কোথায়? কথা বোঝাতে
আগের কথা
বোঝে নাই।
আমি দেখি না
বলেছে, আগের কথা।
আগে এখন
এখন।
আগে কথা বলতেছেন।
দেখো না,
আমি আপনার আগের কথা শুনতে চাইছি আপনার কাছ থেকে।
না এখন না, না এখন আমি
এখন কিছু দেখছ না
আপনি
দেখি না।
এটা কইছে।
আগের কথা কেন যান? আগের গল্প শুনতে আমি বসাইছি আপনারে, চোখ বন্ধ করে বসাইছি আপনার আগে কোনো গল্প আমি শুনতে বসাইনি আপনাকে।
তুই বলছে এখন দেখ, তুই এখন কিছু দেখছ না এটা কর, এটা দেখ, আগেরটা বাদ, এখন কিছু দেখছ না এটা কইছে।
এখন কি করেন এটা বলেন আমাকে আগে।
চোখে ভাসে নেই কল্পনা।
আছে কিছু? আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শরীরবন্ধ তদবির দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওই জিনগুলো যেন দুষ্ট শয়তান এগুলো, হ্যাঁ, এগুলো কোনো দৃষ্টিগত জিন না যে সবসময় ধরে।
আমি কিছু দেখি না।
এগুলো হচ্ছে, আপনি কথা বলেন না, এগুলো কোনো দৃষ্টিগত কোনো জিন না যে সবসময় আপনাকে আসবে।
তুই তো
এটা বাচ্চা আসলে পেটে এক ধরনের বদ জিন আর অদৃশ্যভাবে ক্ষতি করতে থাকে, ঠিক আছে? আচ্ছা, ওকে, আমি তদবির দিয়ে দিচ্ছি, আর কোনো ক্ষতি হবে না, আর বাচ্চা সব ঠিক থাকবে আল্লাহর হুকুমে, ঠিক আছে?
আচ্ছা।